আসসালামু আলাইকুম। Taka Rush বর্তমানে এমন একটি প্রজেক্ট খুবই ভাইরাল এবং খুবই পেমেন্টফুল একটা, মানে ট্রাস্টেড একটা প্রজেক্ট, যেখান থেকে আপনি প্রতিদিন আপনি যদি সম্পূর্ণ কাজ করেন আপনার ডেইলি একটা প্রফিট তুলতে পারবেন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত, এটা প্রতিদিন আপনি করতে পারবেন। সো এখানে বিভিন্ন টাস্ক আছে, বিভিন্ন এই বিষয় আছে যেগুলা নিয়ে আজকে আমি কথা বলবো। তার আগে চলে আসেন টাকা রাশে আমরা চলে আসি এবং এইখান থেকে আমার পেমেন্ট প্রুফ দিয়ে শুরু করব এবং ইউজার পেমেন্ট প্রুফ দিয়ে শেষ করব। সো এখানে আসেন, এখানে আসার পর আপনি দেখতে পারবেন আমার টোটাল উইথড্র হচ্ছে বারো হাজার চারশো বারো টাকা এবং আমার অ্যাভেলেবেল এখনও ব্যালেন্স আছে হচ্ছে পাঁচশো টাকা। এটা কিন্তু আমি আজকে দিনে ইনকাম করছি। সো এইভাবে আপনি ডেইলি আপনার প্রতিদিন একটা ইনকাম করতে পারবেন এবং এই ইনকামের যে টাকাটা হয় এটা ইনস্ট্যান্টলি উইথড্র দিতে পারবেন। যেখানে উইথড্র সেকশনে আসলে আপনি দেখতে পারবেন মিনিমাম একশো টাকা এবং ম্যাক্সিমাম হচ্ছে তিন হাজার টাকা পর্যন্ত আপনি ডেইলি এখান থেকে উইথড্র নিতে পারবেন, এর বেশি নিতে পারবেন ডেইলি। সো এখানে শুধু ইনকামটা করতে হবে আপনাকে, ইনকামটা কিভাবে করবেন সেইটা নিয়ে বিস্তারিত অলরেডি একটি ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলের মাঝে এবং আজকের এই ভিডিওটির লিঙ্ক আমি আমার আজকের ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো এখানে অনেকের প্রশ্ন থাকে যে কিভাবে চেক করবে। আচ্ছা, সবার আগে যেটা করবেন আপনি হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নেবেন, তার সাথে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এখানে দেখতে পারবেন দুই কে আমার হচ্ছে ভিউ আসছে এবং প্রত্যেকে এখান থেকে ইনকাম করছে। এখানে আপনি দেখতে পারবেন অনেক লোক এখানে কমেন্টও করছে। সো আমি যেটা আপনাকে দেখাইতে চাইছিলাম ওইটা হচ্ছে আজকের ভিডিওর যে ডিসক্রিপশন টাইটেলের উপরে ক্লিক করলে ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পরে এখান থেকে দেখতে পারবেন আমার যে আজকের ভিডিওটা, আমি এখানে লাইভে এখানে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, এই ভিডিওটা আপনি দেখে অ্যাকাউন্ট করতে পারবেন। পরবর্তী আপনারা এখান থেকে দেখতে পারেন টুডে এয়ারড্রপ লিঙ্ক, যেখানে ক্লিক করলে সরাসরি চলে আসবেন হচ্ছে আমাদের আজকের পোস্টের ভেতরে। ঠিক এই পোস্টের ভিতরে আসবেন, আসার পরে আপনি দেখতে পারবেন এইখানে একটি ভিডিও দিয়ে দেওয়া আছে। এই ভিডিওটিতে আপনি ক্লিক করে আমার আজকের ভিডিওটা কিভাবে অ্যাকাউন্ট করবেন এইগুলা যাবতীয় দেখে নিতে পারবেন এবং তার সাথে এখানে অ্যাকাউন্টের লিঙ্ক এবং এখান থেকে ইউজার ইনভাইটেশন কোড দিয়ে দেওয়া হবে। তাছাড়া আপনাদের যাবতীয় যাবতীয় যা প্রয়োজন যে এই পোস্টে আসবেন, আসার পর এখানে ভিডিও লিঙ্ক পাবেন এবং এখানে একটি গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। এই মূলত গ্রুপের লিঙ্কটা কি জন্য দেওয়া, আপনি গ্রুপটাকে ওপেন করবেন, ওপেন করার পর আপনি দেখতে পারবেন এইখানে আপনার মতো শত শত লোক তাদের সমস্যা নিয়ে আসছে। ইনি বলতেছে যে তার টাস্কগুলো সম্পূর্ণ করছে, তাকে বোনাস দিতে। এই যে দেখেন ইনভাইট কোড নিচ্ছে, তাতে ইনভাইট কোড চাচ্ছে এবং এখান থেকে তাকে বোনাস দিয়ে দিবে। এরকম দেখেন অনেক ইউজার আছে যাদের যে সে উইথড্র দিতে পারতেছে না, আসতেছে, সমস্যার সমাধান করতেছে। এরকম বিস্তারিত আপনার যত সমস্যা ভাই, লিটারালি আপনার যত সমস্যা সকল সমস্যার সমাধান এই গ্রুপ আপনাদেরকে করে দিবে। এই গ্রুপের লিঙ্কও আমি আজকে এই যে দেখেন এই চ্যানেলের মধ্যে গ্রুপের লিঙ্কও থাকবে, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা জয়েন করবেন এবং আপনাদের যে মূল্যবান প্রশ্ন এবং জানার কিছু ইচ্ছা আছে ওইগুলো আপনি বলবেন, আপনাকে সমাধান করে দিবে।
আচ্ছা, তার সাথে চলে আসেন আমার গ্রুপের ইউজারের একটা পেমেন্ট প্রুফ দেখাই। এইখান থেকে আপনি দেখবেন আমি এই পোস্টটা শেয়ার করছি আমার গ্রুপ থেকে এবং এইখানে সেই ব্যক্তি টোটাল আর্ন করছে কত, এটা আমি আপনাদেরকে মূলত দেখাবো। এইখানে দেখেন সেই ব্যক্তি টোটাল এগারো হাজার টাকা আর্ন করছে, তার অ্যাভেলেবেল ব্যালেন্স এখনও দুইশো একুশ টাকা। ভাই চাইলে আপনিও ইনকাম করতে পারেন। আপনি যদি মনে করেন যে ডেইলি এখান থেকে পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত ইনকাম করবেন, তাও আপনার দ্বারা পসিবল। ভাই এইখানে ইম্পসিবল বলতে কিছুই নেই। আমি তো বলতেইছি আপনাদের যাবতীয় যা সমস্যা এই গ্রুপে যাবেন, আপনি বলবেন, আপনার সমাধান করে দিবে। আমি দরকার পড়লে এই পোস্টের লিঙ্ক দিয়ে দেবো, এখানে আপনি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, সাথে গ্রুপের লিঙ্কও পেয়ে যাবেন, আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। এবং আপনাদের অনেকের অ্যাকাউন্ট করতে সমস্যা হচ্ছে, অ্যাকাউন্টের বলতেছে একটা ডিভাইস অলরেডি লগ ইন আছে, এছাড়া বলতেছে আপনার অ্যাকাউন্টের নানান প্রবলেম, এগুলো নিয়ে আসে তো আমার কাছে। আমার কাছে দেখেন অনেকগুলা লোক আসছে যারা হচ্ছে তাদের সমস্যা নিয়ে আসছে, আমি কিন্তু প্রত্যেককে রিপ্লাই করছি। তো আমার থেকে বর্তমানে যেটা মনে হয়, আমি যদি রিপ্লাই করি, রিপ্লাইটা আপনাদেরকে পাইতে বা এখান থেকে সমস্যার সমাধান হইতে অনেকটাই দেরি হয়। সো আমি চাচ্ছি যে আপনারা সরাসরি এদের গ্রুপে আসেন, এদের গ্রুপে গিয়ে ডাইরেক্ট কথা বলেন এবং যেহেতু ট্রাস্টেড একটা গ্রুপ এবং ট্রাস্টেড একটা সাইট, সেক্ষেত্রে আমি এটাকে সাজেস্ট করব। গ্রুপে আসেন, সমস্যার আপনি সমাধান চান, আপনাকে ইনস্ট্যান্ট সমাধান করে দিবে। সো এই গ্রুপটা নিয়ে আমি অলরেডি একটা পোস্টেও কিন্তু দিয়ে দিছি। সো প্রত্যেকে প্রত্যেকে এই গ্রুপে আসবেন এবং আপনারা এখান থেকে আপনাদের যে সমস্যা আছে ওইটা শেয়ার করবেন। এছাড়া ভিডিও লিঙ্ক তো দিয়ে দেওয়া আছে, ভিডিও দেখে নিতে পারেন। এবং আপনি আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। যেমন দেখেন এইখান থেকে আপনি যদি এই যে H A double L help অপশনে আসেন, যেখান থেকে আপনার মেইন টাস্ক পাবেন, এই টাস্কে আসার পরে আপনি এস এম এস এর টাস্ক কমপ্লিট করে অর্থ উপার্জন করতে পারবেন, রেফার করে অর্থ উপার্জন করতে পারবেন এবং এখানে হোয়াটসঅ্যাপের এস এম এস করেও পারবেন। এইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্লোবাল, এইটা হচ্ছে র্যাঙ্কিং সিস্টেম। এইখানে আপনি যদি মনে করেন যে একটা এস এম এস সেন্ড করবেন, তার বিনিময়ে আপনি দুই টাকা করে পাবেন। তাহলে এবার বুঝেন, এখানে আপনাকে দেখেন রিওয়ার্ডটা তারা বলতেছে টাস্ক রিওয়ার্ড আড়াই টাকা করে, এক একটা এস এম এস এর প্রতি আপনাকে আড়াই টাকা করে দিবে। আপনি এই অ্যাকাউন্ট খুলবেন, খোলার পরে সোজাসুজি চলে আসবেন, আসার পরে এইখান থেকে গ্লোবাল যে টাস্ক আছে এই গ্লোবাল টাস্কে যাবেন। যাওয়ার পরে আপনি এইখান থেকে তাদের সাথে আপনি জাস্ট হচ্ছে এইখান থেকে এই যে এইখান থেকে টাস্ক অপশনে যাবেন, যাওয়ার পরে এইখান থেকে অথরাইজ দিয়ে আপনার হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে এস এম এস সেন্ড করবেন। আপনি যদি এইখান থেকে একশো এস এম এস সেন্ড করেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে দেখা যাবে কি আড়াইশো টাকা অ্যাড হয়ে যাবে। এটা কিন্তু তাদের ডিরেক্টলি এখান থেকে বলেই দিছে এবং এটা সাকসেসফুল হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড, আপনারা পেমেন্টও পাবেন। সো এই জন্যই বলতেছি আপনি পাঁচশো থেকে সাতশো টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। এবং যে বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি, আপনি দেখতে পারবেন আমার এইখান থেকে বর্তমানে সাকসেসফুলি টাকা উঠাইতে পারছে একশো সাতচল্লিশ জন এইখান থেকে পেমেন্ট উঠাইছে। তার মাঝে অনেক ইউজার আছে যারা দশ হাজার, বারো হাজার, তেরো হাজার টাকা করে ইনকাম করছে। এই জন্য আমি মূলত অফারটাকে আবার রিমাইন্ডার দিলাম। এছাড়াও হচ্ছে যারা এখান থেকে অ্যাকাউন্ট করছেন এখনও উইথড্র দেন নাই, এরকম ইউজারও আছে।
দেখেন এখানে দেখাই দিই, যেটা দেখাচ্ছে টোটাল একশো ছয়শো একান্ন জন এখনো পর্যন্ত উইথড্র দেয় নাই। ভাই অ্যাকাউন্ট করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আপনি অ্যাকাউন্ট করছেন, আমি ডেইলি কিন্তু ভিডিও দিচ্ছি আপনাদের যে সাহায্যের জন্য, তাদের সাপোর্ট গ্রুপের লিঙ্ক দিচ্ছি, আমি নিজে পারলে সাপোর্ট করতেছি, তাও যদি আপনারা উইথড্র না দেন তাহলে কি হবে বলেন? আপনি যদি ইনকাম না করতে পারেন তার জন্য আমাকে দায়ভার দিয়ে লাভ আছে তাহলে? সো আমি এখনও দেখাই দিই যে টাস্ক এই যে ইভেন্টটা এটা এখনও পেমেন্ট করে কিনা, এটা আমি লাইভে দেখাই দিচ্ছি। সো আমি উইথড্রোতে যাচ্ছি, যাওয়ার পরে আমার যেহেতু ব্যালেন্স আছে পাঁচশো পাঁচ টাকা, আমি সরাসরি এখান থেকে পাঁচশো টাকাকে সিলেক্ট করে দিচ্ছি এবং এইখান থেকে আমার বিকাশ নাম্বার সিলেক্ট করে দিলাম। দেন এইখান থেকে আমি সাবমিট অপশনে ক্লিক করে দিচ্ছি। দেখেন আমার সাবমিট কনফার্ম হয়ে গেছে এবং আমি এটা দিয়ে এটার জন্য অপেক্ষা করব যে আমার পেমেন্ট কতক্ষণে আসে। এই যে দেখেন পেন্ডিং এখানে রিভিউ আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যটা ওইটা হচ্ছে আপনি যে উইথড্রটা দিচ্ছেন, প্রথমবার যারা উইথড্র দিবেন তারা এই যে এখান থেকে উইথড্র রিকোয়েস্টে যে পেন্ডিংয়ে আছে এই পেন্ডিংয়ের একটা স্ক্রিনশট নেবেন এবং চলে আসবেন হচ্ছে এইখান থেকে যে ইনভাইটেশন কোড, এই ইনভাইটেশন কোডের ভিতরে এই কোডটাকে কপি করে নেবেন। নেওয়ার পরে সরাসরি চলে আসবেন এবং এই গ্রুপে আপনি দ্রুত যাবেন। ওই সময় ইনস্ট্যান্ট যেই দিন অ্যাকাউন্ট করবেন ওই দিনই পেমেন্ট নেবেন। এখানে চলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনার যে স্ক্রিনশট এবং এই যে দেখেন ইনি দিছে স্ক্রিনশট, সাথে তার ইনভাইটেশন কোড দিয়ে দিছে, তার পেমেন্ট কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে চলে যাবে। এখানে কিন্তু তারা এটা কিন্তু গ্যারান্টি দিয়ে দেয়। সো আমি এই যে এখান থেকে উইথড্র দিয়েছি, জাস্ট এখান থেকে উইথড্র কনফার্ম হওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে ভিডিওটা আপাতত পোস্ট করতেছি। উইথড্র উইথড্র পেমেন্ট আমি পাই কি না পাই ওইটা আমি দেখাই দিব। এছাড়া আপনি দেখতে পারবেন আমার কিন্তু ডেইলি উইথড্র ডেইলি এখান থেকে এই যে এগুলো ডেটগুলো ফলো করেন, আমি কিন্তু আপনাদেরকে ডেটগুলো ফলো করতে বলতেছি। ডেইলি আমার উইথড্র পাঁচশো থেকে ছয়শো, ছয়শো থেকে সাতশো, এটা ডেইলি আমি উইথড্র করতেছি। সো যাই হোক, বিস্তারিত আমি যা ভিডিওতে দেখাই দিলাম এবং প্রয়োজনীয় যে কোনো কিছু প্রয়োজন পড়লে আপনি সরাসরি চলে আসবেন আমাদের চ্যানেলের মাঝে এবং এখান থেকে ভিডিও পেয়ে যাবেন, সাথে এখান থেকে গ্রুপের লিঙ্কও পেয়ে যাবেন। আপনার যেটা প্রয়োজন আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট কোনো ভিডিও নিয়ে। আচ্ছা, তো ফাইনালি দেখতে পারতেছেন আমার উপরের দিক থেকে আপনি নোটিফিকেশন দেখতে পাবেন পাঁচশো টাকা আমি রিসিভ করছি, আমার অ্যাকাউন্টে চলে আসছে এবং আমি এটাকে একটা সোয়াপ দিচ্ছি। তো সোয়াপ করে আমি জাস্ট আপনাকে দেখাই। সো এইখান থেকে দেখেন আমাকে পেমেন্ট করে দিয়েছে, কিন্তু এখানে লিখে দিয়েছে পেইং। সো আমার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স চলে আসছে। তো পেমেন্ট নিয়ে কোনো চিন্তা নাই, পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন এবং যাবতীয় যা সমস্যা আপনি চলে আসবেন এই আমার গ্রুপের মাঝে এবং আসার পরে এখান থেকে এই যে নিচে দিয়ে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা আছে, এখানে যোগাযোগ করবেন। আপনাদের যাবতীয় যত সমস্যা আছে সম্পূর্ণ কিছু সমাধান হয়ে যাবে এবং কিভাবে কী করবেন বিস্তারিত এই ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে কাজ করতে পারবেন। এই ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্স এবং আমার কমেন্টেও দিয়ে দিব, আপনারা এখান থেকে যোগাযোগ করতে পারবেন।